সমর্থকরা এবং নেতৃত্বরা তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের আরজি কলেজে রাত্রিবেলায় ভাঙচুর করেছে। সেখানে প্রায় 50 থেকে 100 কোটি টাকার সম্পদ নষ্ট করেছে। সেই বিলের প্রতিবাদে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, গোটা পশ্চিমবঙ্গে জুড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের রাস্তায় নামবে, এর প্রতিবাদ জানাবে। আর যে মেডিকেল কলেজে ভাঙচুর হয়েছে,
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সেই বাম রাম আর এই শ্যামের চক্রান্তকে বন্ধ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেস পথে নেমেছে। আমরা তৃণমূল কংগ্রেস এখানে শপথ নিচ্ছে, আগামীকাল আমাদের এখানে অবস্থান বিক্ষোভ হবে। আমাদের বহু বক্তা আছেন যারা আজকে বলার সুযোগ পাচ্ছেন না, কারণ রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তাতে বহু মানুষের ব্যবসা আছে, পেটে রুজি রোজগার আছে, তার জন্য আর আমরা বেশিক্ষণ অপেক্ষা করব না। কালকে সবাই হাজির থাকিবেন 10টা থেকে 6টা পর্যন্ত আমাদের যে অবস্থান বিক্ষোভ আছে, এই অবস্থান বিক্ষোভে প্রত্যেক বক্তা সামিল হবেন এবং প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মী যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, আমরা কোটাসুর ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আবার আমন্ত্রণ জানাচ্ছি, কালকে 10টার মধ্যে প্রত্যেক সক্রিয় কর্মীরা আমাদের এই ব্লক অফিসের সামনে যে ধর্ণা কর্মসূচি হবে, এই ধর্ণা মঞ্চে হাজির হবেন। এই বলে আমার বক্তব্য শেষ করে আজকের মতো আমাদের এই পদযাত্রা এখানেই শেষ করছি।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের জন্য সারা পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে ব্লকে প্রত্যেকটি দলের কর্মীকে বলেছে, রাস্তায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করুন, আমরা নারীকে সম্মান করি। আগামী দিন যে নারীর উপর অত্যাচার হয়েছে, আর এরপরে যেন কোনো নারীকে এইভাবে অত্যাচারিত হয়ে মারা যেতে না হয়, তার জন্য এমন দৃষ্টান্তমূলক শাস্তি মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন, ফাঁসির দাবি করছেন। তার প্রতিবাদে, তার জন্য আমরা ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের পক্ষ থেকে রাস্তায় নেমেছি। আপনারা যারা রয়েছেন, কেবলমাত্র উস্কানি দেবেন না। নারীকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্মান করে, পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের যারা দল করে তারা নারীকে সম্মান করে। আমরা চাইছি অবিলম্বে আরজিকর মেডিকেল কলেজে যে দোষী বা প্রকৃত দোষী যদি কোনো জায়গায় আড়াল করা থাকে, তাহলে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, রবিবারের মধ্যে তাদের বিচার হোক, ফার্স্ট এড মেডিকেল কলেজে তাদের বিচার হোক। নারী সম্মানের আসনে বসুন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে আছে, পশ্চিমবাংলার আপামর মানুষ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি নারী শক্তি আছে, আমরা সবাই আছি। আমরা এই নৃশংস পাশবিক অত্যাচারের বিরুদ্ধে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকে সকলে মিলে ধিক্কার জানাচ্ছি পথসভার মাধ্যমে। আমরা অনুরোধ করব, সবাই শান্ত থাকুন, সবাই মিলে নারীকে সম্মান জানিয়ে এই বিচার আমরা চাইছি। আমরা আন্তরিকভাবে আগামী দিন যেন কোনো মায়ের কোল খালি না করে এই ধরনের পাশবিক নির্যাতন না হয়, প্রত্যেকটি নারী, প্রত্যেকটি মানুষ যেমন অধিকার নিয়ে বাঁচতে পারে, সবাই যেন সম্মান পায়, এই জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছে। যারা উস্কানি দিচ্ছেন, তারা কেবলমাত্র নিজেদের স্বার্থ ক্ষুণ্ণ, নিজেদের স্বার্থকে দেখার জন্যে, কেবলমাত্র নিজেদের দলের স্বার্থ দেখার জন্য এই ধরনের করছেন। আমরা অনুরোধ করব, কি নারীকে সম্মান দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কথা বলছেন সেই পথে সবাই চলুন। সবাই মিলে আমরা শাস্তি চাইছি। মোটর ব্লকের পক্ষ থেকে আমরা সবাই মিলে একসঙ্গে চলতে চাই। দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা সবাই দিদির সঙ্গে আছি, আমরা সবাই দলের সঙ্গে আছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করে নমস্কার।
নেতৃত্বে লড়ছি লড়ব, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়ব, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়ব। দোষীর শাস্তি চাই, শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়ব,
লড়ছি লড়ব।
অন্যায়ের প্রতিবাদ চলছে, চলবে,
চলছে, চলছে। বিচার চাই, বিচার চাই।
রবিবারের মধ্যে সিবিআই তদন্ত শেষ করতে হবে, রবিবারের মধ্যে সিবিআই তদন্ত শেষ করতে হবে, রবিবারের মধ্যে সিবিআই তদন্ত শেষ করতে হবে, দোষীদের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই। লড়ছি লড়ব।
মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়ব,
লড়ছি লড়ব।
বন্দে মাতরম, খুনি দোষীদের শাস্তি চাই, খুনি দোষীদের শাস্তি চাই,
বন্দে মাতরম। শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি।
তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে লড়ছি লড়ব, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়ব। দোষীদের বিচার চাই, খুনি দোষীদের ফাঁসি চাই,
বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই,
খুনি দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
খুনি দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
খুনি দোষীদের বিচার চাই, বন্দে মাতরম,
বিচার চাই, বিচার চাই। বন্দে মাতরম,
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি লড়ব,
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছি লড়ব।
আরজিকর মেডিকেল কলেজে খুনি দোষীদের বিচার চাই, আরজিকর মেডিকেল কলেজে খুনি দোষীদের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। লাগছিল।
বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়
বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরজি করে হবে।
করতে হবে, করতে হবে।
আরজিকর দোষীদের রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরজিকর দোষীদের বিরুদ্ধে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর দোষীদের বিরুদ্ধে ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর দোষীদের বিরুদ্ধে ফাঁসি চাই।